আসসালামু আলাইকুম দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন ফুলে ফুলে ভরা কি কত সুন্দর ফুল। এটা অবশ্য কোনো পার্কে না, এটা আমাদের আমার বাড়ির আমার এই ক্ষেতের অবশ্য মূলা, সেটা হচ্ছে মূলার ফুল। মাশাআল্লাহ কত সুন্দর দেখতে, কত সুন্দর দেখতে ফুলটা অবশ্য। আর তার পাশাপাশি দেখবো আজকে গাছ কিভাবে কাটে বা কিভাবে হারভেস্ট করে সেটা অবশ্য দেখাবো ইনশাল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এটা গাছটা মানে লালটা না? হ্যাঁ সেটা না, না এটা হাইব্রিড। দেখতে পাচ্ছেন দর্শক কত উঁচায় উপরে উঠে অবশ্য রশি বেঁধে অবশ্য গাছটা কাটতেছে। দেখেন কিভাবে গাছ কাটে। আমার এই যে বড় ভাই রশিদুল ভাই, রশিদুল ভাই রশি ধরছে অবশ্য, আর এক ভাই গাছে উঠছে, দুলাল ভাই। একটু কাছে দেখার চেষ্টা করো, ওই পাশে যাও। এখনো পড়বা রেডি আছে, পড়ার রেডি আছে। অবশ্যই খুব দক্ষতার সাথে কাজগুলো করে। দেখেন অনেক উঁচা গাছ, কমপক্ষে পঞ্চাশ ফিট হবে। পঞ্চাশ ফিট উচ্চতা হাইট থেকে গাছ কাটা খুব একটা রিস্কের কাজ। আর দ্বিতীয় কথা হচ্ছে ভয়ভীতিরও একটা বিষয় আছে, সেটা অবশ্য যারা কাটে তাদের অবশ্য ভয়ভীতিটা অবশ্য তুলনামূলক কম থাকে। যারা আমরা নতুনভাবে হুটহাট করে গাছ চড়ি, আমাদের কিন্তু গাছের অনেক ভয়ভীতি লাগে এবং কাটতে আমাদের কষ্ট হয়ে যায়। হ্যাঁ কেটে ফেলছে অবশ্য, অর্ধেক কাটছে আর অর্ধেক কাটার বাকি আছে। গলাটা অবশ্য পড়বে, পড়ার মুহূর্ত অবশ্য দেখার চেষ্টা করব।
এপাশে কি চারটে কাটা হয়েছে? ভাই আপনি সবই পারেন, সবাই বুঝেন। আমাকে বললেন যে এইভাবে কাটা যাবে না, ডাল ভাঙবে, এই ভাঙবে, সে ভাঙবে।
চেষ্টা তো আর কম করি নাই, যদি তোমাদের না হয় সেই চেষ্টা করে তো আমরা কাজটা করতেছি।
হ্যাঁ, কত সুন্দরভাবে কাটলে। না ঠিক আছে, আপনি প্রথমে না না বললেন যে হবে না, ডাল ভাঙবে, এ ভাঙবে, সে ভাঙবে। দর্শক কত সুন্দরভাবে নিখুঁতভাবে আপনার বড় ভাই আমার গাছলা কাটলো। সেটা হচ্ছে যে লিচুর ডাল অবশ্য কোনো জায়গায় আঘাত বা কোনো জায়গায় ভাঙে নাই, খুব ভালো লাগলো। ওনার অভিজ্ঞতা অবশ্য শেয়ার করা দরকার, দর্শক ভাইদের জানা দরকার। এরকম অভিজ্ঞ মানুষ কাজে লাগলে অবশ্য জানাবেন ইনশাআল্লাহ। এই চ্যানেলে অবশ্য নাম্বার দেওয়া দেওয়া হবে, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্য পাওয়া যাবে। কি নাম্বারটা দিন আপনার? Zero one seven. আচ্ছা আমারটা দিয়ে দেবো আমি, আমার এই নাম্বারে অবশ্য যোগাযোগ করলে অবশ্য ওনার পাওয়া যাবেন। Zero one seven one two eight three four eight two three এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্য ওনার ওনাকে দেওয়া যাবে। খুব দক্ষতার সাথে অবশ্য গাছলা কাটছে। আর এখনো একটা গাছের অবশ্য মগডালে উঠছে, মগডাল পর্যন্ত দেখার চেষ্টা করব। মানে গাছে থাকবে না, এত ভয় গাছ কাছে কাছে না, বান্ধার পরে টান দিবেন নাকি? গাছে অবশ্য রশি দিয়ে বাঁধলো, বাঁধার পরে অবশ্য টান দিবে।
হ্যাঁ ধরে ধরে
ওই ছেড়ে ওই ছেড়ে ওই ছেড়ে ওই ছেড়ে সামনে যাও, যাও যাও, ওই ছেড়ে দাও, ওই ছেড়ে দাও, হ্যাঁ বাবা ওই ছেড়ে দাও, ওই ছেড়ে। হ্যাঁ
টাইটে আছে।
হ্যাঁ, বিসমিল্লাহ আল্লাহ।
খেলার সময় নয় না ওখান থেকে।
দেখছেন দর্শক কত দক্ষতার সাথে অবশ্য গাছের মগডাল কেটে অবশ্য নিচে ফেলে দিল। এটা অবশ্য রশির মাধ্যমে। আমরা চায়নায় দেখি, চায়নায় যারা বিদেশে যারা গাছ কাটে অবশ্য খুব দক্ষতার সাথে কাটে। হ্যাঁ, অবশ্য ওদের চেয়েও কম না, ওদের চেয়েও তো দক্ষ কম না। খুব গুরুত্ব সহকারে দেখেন কত সুন্দরভাবে গাছটা কেটে কেটে অবশ্য নিচে চলে আসতেছে, নামতেছে। এই অংশটা অবশ্য কাটছে, দ্বিতীয় অংশটা হচ্ছে এটা। তৃতীয় অংশ অবশ্য, ও তৃতীয় অংশ পড়ছে দর্শক। প্রথম অংশ হচ্ছে এই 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 এইটুক, তারপরে ওই অংশ, আর এটা হচ্ছে তৃতীয় অংশ পড়ছে।
ওইটা তারপরে ওটা, তারপরে এটা।
এখনো আরো একটা অংশ, মানে আর একটা অংশ পড়বে, চারটে অংশ পড়বে, আর বাকিটা অবশ্য নিচে ফেলে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা অংশ করবো।
তো দর্শক, এরকম দক্ষ মানুষ কারিগর অবশ্য খুবই দরকার। যেহেতু আশেপাশে দেখেন আমাদের বাগান, লিচু বাগান, অবশ্য কোনো গাছের অবশ্য কোনো ক্ষতি হয় নাই, ডালের কোনো কোনো সমস্যা হয় নাই। খুব নিখুঁতভাবে গাছগুলো অবশ্য কেটে ফেললো খুব অল্প সময়। ওনার এক্সপিরিয়েন্স কত, তিরিশ বছর পার হয়েছে না? ওনার এক্সপিরিয়েন্স অবশ্য অভিজ্ঞতা তিরিশ বছর ওভার হবে, এর কম হবে না। তো সেই দীর্ঘদিন ধরে কাজ করে বিদায় আজকে সুন্দরভাবে নিখুঁতভাবে অবশ্য গাছগুলা দেখেন কত সুন্দর একটা দাও নিচে, সে দাওটা অনেক বড়। এই যে এই দাও, এত বড় দাও দিয়া অবশ্য গাছ কাটতেছে। তো দর্শক পুরোপুরি ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।